আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কথা বলবো মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে এবং Malaysia অবৈধদের বৈধকরণ নিয়ে। বাংলাদেশ থেকে এক ভাই কয়েক ভাই কমেন্ট করেছে, ভাই মালয়েশিয়ার কোন কলিং ভিসার আপডেট আছে নাকি একটু যদি জানাতেন। আরেক ভাই লিখেছে, ভাই মালয়েশিয়ার কলিং ভিসা কবে থেকে চালু হইব একটু জানাইবেন। Malaysia থেকে কমেন্ট করেছে, ভাই অবৈধদের বৈধকরণ শুরু হবে আগামী সামনে মাসের থেকে বলে একটু যদি জানাইতেন আর কি। যাই হোক, অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য, তাহলে বিস্তারিত সব কিছুই বুঝতে পারবেন। সর্বপ্রথম কথা হলো, মানে কয়েক ভাই কমেন্ট করেছে বাংলাদেশ থেকে, শুধু আমি দুইজনেরই কথাগুলো বললাম। যাই হোক, সবার কমেন্টের উত্তরগুলো দিলাম, আর প্রত্যেকটার কমেন্টের উত্তরই একই সিস্টেম। সবাই বলছে ভাই কবে থেকে খুলবো বা চালু হয়ে গেছে কিনা অলরেডি মালয়েশিয়ার কলিং ভিসা, বা কত হাজার কর্মী নিব, আপনার কত টাকা করে নেব এবং কি কোন কোন সেক্টরের লোক নিব। তবে যাই হোক, সব কিছুই বলবো এই ভিডিওর মাধ্যমেই। অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। আর সব কিছুই বলতে গেলে দেখা যাচ্ছে ভিডিওটা একটু লং হয়ে যায়, তবে ধৈর্য সহকারে ভিডিওটা শুনবেন। সর্বপ্রথম কথা হলো ভাই, Malaysia য় কর্মী আনবো চব্বিশ লক্ষ আটষট্টি হাজার, সরি চব্বিশ লক্ষ আটষট্টি হাজার কর্মী আনবো Malaysia য় তেরোটা খাদে, মানে তেরোটা কোটায়। যেমন আপনার কৃষিকাজ, এরপরে আপনার নার্সারিতে, এটাও কৃষিকাজ, এরপরে ফ্যাক্টরি আছে, আপনার গার্ডেন আছে, এরপরে আপনার শপিং মল আছে, সিকিউরিটি গার্ড আছে, এগুলা সব কিছু মিলিয়ে ইত্যাদি সব কিছু মিলিয়ে আপনার তেরোটা খাদেই কর্মী আনবো Malaysia য় চব্বিশ লক্ষ আটষট্টি হাজার। তবে এটা শুধু বাংলাদেশিদের জন্য না, আপনার দেখা গেছে যদি পনেরোটা সোর্স কান্ট্রি থেকে আনবো, এখন বাংলাদেশ থেকে কত হাজার কর্মী আনবো বা আনতে পারবো এটা নির্ভর করবো আপনার কোম্পানির উপরে। আপনার যে কোম্পানি দেখা গেছে দেখা গেছে কোনো কোনো কোম্পানি দেখা গেছে বাংলাদেশ থেকে লোক আনবো না, তারা নেপাল থেকে আনবো বা ইন্ডিয়া থেকে আনবো, ইন্দোনেশিয়া থেকে আনবো, পাকিস্তান থেকে আনবো, ভিয়েতনামের থেকে আনবো, কম্বোডিয়া থেকে আনবো। দেখা গেছে আবার কিছু কিছু কোম্পানি আছে শুধু বাংলাদেশ থেকে আনবো বা অন্য অন্য রাষ্ট্র থেকে সামথিং সামথিং কিছু করে নিয়ে আসবো আর কি। আবার কিছু কোম্পানি আছে শুধু বাংলাদেশ থেকে সামথিং আইনা অন্য অন্য রাষ্ট্র থেকে বেশি বেশি আনবো। এটা একান্তই নির্ভর করব আপনার কোম্পানির উপরে।
মানে এটা আমার একটা মানে আইডিয়া দিয়ে বললাম আর কি। যদি কোম্পানি আপনার বেশিরভাগ আবেদন করে আপনার বাংলাদেশিদের জন্য আনার জন্য, তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় বাংলাদেশি কর্মী Malaysia বেশি আসতে পারবো। আর আরেকটা বিষয় হলো কত হাজার কর্মী Malaysia আসতে পারবো এটা তো আপনারা জেনে গেলেন, এবং কত হাজার টাকা খরচ হইব Malaysia সরকার অলরেডি ঘোষণা দিয়েছে আপনার বিনা খরচে Malaysia প্রবেশ করাইতে হইব কর্মীদের। তবে এই ক্ষেত্রে কতটুকু সহযোগিতা করব আমাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা যে বর্তমান দায়িত্বে আছে বাংলাদেশে, সে কতটুকু সহযোগিতা করব কর্মীদের বা বাংলাদেশ বাংলাদেশ থেকে Malaysia আসার জন্য কতটুকু সহযোগিতা করব, একান্তই তার হাতেই জিনিসটা নির্ভর করব বা সেই ভালো জানে। আরেকটা বিষয় হলো এখন কবে থেকে শুরু হইব ফ্লাইট বা মেডিকেল কবে থেকে চালু হইব এখন এটা বলা যায় না আর বলা যাচ্ছে না। তবে এখন বর্তমান একটা জিনিস বলতে পারি, এখন বর্তমান আপনার মালয়েশিয়ার কোম্পানিগুলা যারা নিয়োগকর্তা, যারা Malaysia য় লোক আনবো, যাদের প্রয়োজন লোকের, তারা এখন আবেদন চলছে Malaysia র সরকারি কোটায়। আবেদন করা শেষ হইলে পারে দেখা গেছে একজনের দশজন করছে আবেদন, তার দশজন লোক লাগবো, ওই দশজনের কলিং বাড়ি করে কি সাথে সাথে পারে না, প্রত্যেক দিনকার এইরকম না। অবশ্যই সেই ক্ষেত্রে একটু অপেক্ষা করা লাগবে। দেখা গেছে কয়েক হাজার বা কয়েক লোক, কয়েক লক্ষ একসাথে আপনার অ্যাপ্লাই গুনা তারা আপডেট করে কোম্পা কম্পিউটারে সব কিছু কমপ্লিট করে কলিং বাইর করে তারপরে পাঠিয়ে দিব যার যার রাষ্ট্রেরটা, এই সিস্টেমে। তবে আরেকটা বিষয় হলো আপনার তো তাড়াহুড়ার কিছু দরকার না। আর যারা আসবেন Malaysia অবশ্যই ধৈর্য সহকারে ভালো যায় না শুনাই ভালো এজেন্সি বা ভালো কোম্পানি। আপনি এখন বর্তমান ডিজিটাল যুগ, অনেক লোক প্রবাসে থাকে, সবার আত্মীয় স্বজনই আছে, আপনারা যাই না শুনে আসবেন কোম্পানি ভালো কিনা বা গুগলে সার্চ দিয়ে দেখবেন কোম্পানি কীরকম, কোম্পানির সুযোগ সুবিধা সব কিছু দেখা যায় এখন গুগলে। এখন আপনার সব কিছু কম্পিউটার আছে, আর গুগলে সার্চ দিলে সব কিছু পাওয়া যায়। আরেকটা বিষয় হলো, যাই হোক, আশা করি আপনাদের কমেন্টের উত্তরগুলো দিতে পারছি। আরেকটা বিষয় হলো, যারা অবৈধ আছেন Malaysia য় অবশ্যই ধৈর্য সহকারে থাকবেন বা নিরাপত্তা থাকা জায়গায় নিরাপত্তা জায়গায় থাকার চেষ্টা করবেন, কারণ Malaysia র সরকার অলরেডি ঘোষণা দিয়েছে Malaysia য় অবৈধ কোনো কর্মী বা কোনো প্রবাসী অবৈধ থাকতে পারবো না, তাদেরকে নিজ নিজ দেশে ফেরত যাইতে হইব এই আপনার সাধারণ ক্ষমায়।
তবে দেখা যাচ্ছে অনেকে আমরা থাইকা যাব বা অনেক, সেটা যে রাষ্ট্রেরই হোক, শুধু বাংলাদেশিদের জন্য না, সবার জন্যই। তবে আপনারা যারা থাকবেন অবশ্যই একটু সেভে থাকবেন বা দেখে শুনে থাকবেন। আর যারা দেশে চলে যাবেন আলহামদুলিল্লাহ তাদের জন্য তো ভালো একটা রাস্তা খোলা আছে, পাঁচশো টাকা পাঁচশো রিঙ্গিত জরিমানাতে আপনার দেশে যাইতে পারবেন। আর এক ভাই লিখেছে, ভাই সামনে মাসের থেকে নাকি Malaysia র অবৈধদের বৈধকরণ চালু করব, তবে এই বিষয়টা এখনও নিশ্চিত না, যদি ভাগ্যে থাকে বা নসিবে থাকে ইনশাল্লাহ পাওয়া যাবে অবৈধদের বৈধকরণ। তবে অপেক্ষা করেন, কারো কোনো দালালের কথা শুনে আপনারা কেউ কারোর সাথে বা লেনদেন করবেন না, কারো কাছে পাসপোর্ট টাকা পয়সা জমা দিবেন না, এ থেকে বিরত থাকবেন। আবার কেউ যদি বলে বলে ভাই আমি ভিসা লাগিয়ে দেবো, পাসপোর্ট টাকা দাও আমি ভিসা লাগিয়ে দেবো, সেটা দুই দুই নাম্বার স্টিকার হবে। আর ওই স্টিকার নিয়ে যদি আপনি Malaysia র ইমিগ্রেশনের হাতে আটক করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার সাজা আরও বেশি হবে, এবং কি আপনার ওইটা তদন্ত করে খুঁজবো কে লাগিয়ে দিল, কোথায় থেকে দিল, কই পাইছে, অনেক কিছু ঝামেলা হবে। আর আপনি যদি অবৈধ আছেন, কোনো কিছু নাই, আপনার কসম, সেটার এক ব্যাপার আলাদা। যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগার পরে যদি সরি দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা আপনার শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখাবেন কোন নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।